হ্যালো বন্ধুরা, আরকে কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি ধুন্দল আর তিল দিয়ে একটা রেসিপি বানাবো। অতি সহজ রান্না, চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। আমি দুটো ধুন্দল নিয়েছিলাম, এরম করে চৌকো করে কেটে নিচ্ছি, আর একটা আলু আর তিল আর একটা কাঁচা লঙ্কা ওইটা পেস্ট করে নিচ্ছি। এবার সর্ষের তেল একটু গরম হয়ে গেলে আলুগুলো দিয়ে একটু ভেজে নেব। একটা পেঁয়াজ কুচোনো দিয়ে দিলুম, দিয়ে এর সাথে ভেজে নিতে হবে। একটু ভাজা হয়ে গেলে ধুন্দলগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এইটাকেও ভেজে নিতে হবে। এবার তিলটা আমি পেস্ট করে নিয়েছিলাম। এবার আধা চামচ কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা একটু ফোড়ন দিয়ে আলুর সাথেই মিক্স করে নিচ্ছি। তারপর তিল বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে কষতে হবে। আধা চামচের একটু কম লঙ্কা গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এটা মিক্স করে নিতে হবে। এটা স্লো আঁচেতে কষতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দিলুম। এটাকে এইভাবেই কষে কষে এটাকে সেদ্ধ করতে হবে স্লো আঁচেতে। এইটা আর জল দেবো না। হয়ে গেল, একটু মাখা মাখা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। এবার একটা প্লেটে আমি ঢেলে নিচ্ছি। এইভাবে বানিয়ে দেখবেন সহজ সরল রান্না, অথচ খেতেও সুন্দর। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।